আসসালামু আলাইকুম। AutoCAD 2026 বাংলা Essential Training কোর্সে আপনাদের স্বাগতম। আমরা এই পর্বের জন্য লেকচার ওয়ানে যে ফাইলটি বা আগে যে ফাইলটি ব্যবহার করেছি ঠিক একই ফাইলটি ওপেন করেছি। তো আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে ইউনিট ডায়লগ বক্স ব্যবহার করে আপনি ইউনিট সেট করবেন খুব সহজভাবে। শুধু ইউএন বা অথবা ইউনিটস লিখে এন্টার চাপলে সেই ডায়লগ বক্সটি আসে এবং সেখান থেকে আপনি autocad ড্রয়িং এর সমস্ত ইউনিট সেটিং পরিবর্তন বা নির্ধারণ করতে পারেন। তো এই ভিডিওতে আমরা দেখব অপশন নিয়ে কিভাবে কাজ করা যায়। AutoCAD হাজারেরও বেশি অপশন আছে, কিন্তু যেগুলো অ্যাক্সেস করতে হলে আগে যেতে হবে অপশন ডায়লগ বক্স। তো সবচেয়ে দ্রুত উপায় হলো আপনার রাইট শর্টকাট মেনু ব্যবহার করা, যেটিকে আমরা সংক্ষেপে শর্টকাট মেনু বলব। এটি হচ্ছে আপনার মাউসের রাইট বাটন যেটা আছে সেটা ক্লিক করলে সাধারণত কন্টেক্সট মেনুটি আসবে। তো এখন হচ্ছে যে আপনার যে ড্রয়িং আছে বা ড্রয়িং ওপেন হবে, সেখানে আমি কোনো ড্রয়িং সিলেক্ট করিনি বা কোনো কমান্ড সিলেক্ট করিনি, একদম কোনো কমান্ড সিলেক্ট না করে বা কোনো ড্রয়িং সিলেক্ট না করে আপনি যদি মাউসটাকে কোনো যেকোনো একটা খালি জায়গায় বা ড্রয়িং এর খালি জায়গায় নিয়ে আসেন, এরপরে আপনার মাউসে রাইট ক্লিক করেন, তাহলে একটি শর্টকাট মেনু আসবে। এখানে আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশনস, সেখানে ক্লিক করলে অপশনস ডায়লগ বক্সটি ওপেন হবে। এখন এই অপশনগুলো আপনার autocad ইনস্টলের পর ডিফল্ট ভাবে এভাবে থাকবে। এখানে কিন্তু অনেক কিছু বা অনেক গুরুত্বপূর্ণ কিছু আছে বা অনেক কিছুই আছে। আমি বেসিক্যালি বেসিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। তো প্রথমে আমরা যদি অন্য কোনো ট্যাবে থাকি বা অন্য কোনো যেমন আদার যে ট্যাব ডিসপ্লে ওপেন সেট বা প্লট ইউজার প্রিফারেন্স অন্য কোনো ট্যাবে থাকি, সেখান থেকে আমরা প্রথমে এই ফাইল ট্যাবে ক্লিক করবো বা ফাইল ট্যাবে থাকবো। তো ফাইল ট্যাবে গেলে দেখতে পারবেন আপনার সেখানে autocad তার কাজের জন্য বিভিন্ন ফাইল লোকেশন বা বিভিন্ন ফাইল লোকেশন দেখাচ্ছে, যেখানে autocad তার কাজের জন্য প্রয়োজনীয় ফাইলগুলো সংরক্ষণ করে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার অটোমেটিক সেভ ফাইল লোকেশন।
এটাকে আমরা প্লাস আইকনে ক্লিক করলে এটা এক্সপ্যান্ড হবে। তো এক্সপ্যান্ড হলে দেখতে পাবেন এটা সাধারণত আপনার কম্পিউটারে, যে আপনার কম্পিউটার বা ল্যাপটপে যেখানে আপনার টেম্প ফোল্ডার সেভ হয় সেখানে দেখাবে। যেমন আমার ল্যাপটপে টেম্প ফোল্ডার সেভ সেভ করতেছে, কিন্তু আপনার autocad সাধারণত সেভ ফাইল সাধারণত সংরক্ষণ করা উচিত আপনার নেটওয়ার্ক ফোল্ডার বা ক্লাউড বেস ফোল্ডারে, যাতে কম্পিউটার ক্রাশ হলেও আপনি সেই ফাইল সহজে রিকভারি করতে পারবেন। এই জন্য আপনি লোকেশনটি সিলেক্ট করে ব্রাউজে ক্লিক করলে যে কোনো একটা ফাইল লোকেশন বা আপনার পছন্দ মতো ফাইল লোকেশনটি চেঞ্জ করতে পারবেন বা নির্ধারণ করতে পারবেন। অন্যান্য ফাইল লোকেশন আছে, তবে আপনি অযথা পরিবর্তন করবেন না। অটো ফাইল লোকেশনটা আপনি যে এখানে যদি আপনি ডেস্কটপে রাখতেছেন বা আদার্স কোনো ফোল্ডার রাখতেছেন, তাহলে সেটা আপনার প্রয়োজন মতো বা আপনার পছন্দ মতো চেঞ্জ। আমি এখানে কোনো কিছু চেঞ্জ করবো না, তাই ক্যান্সেল দিয়ে বেরিয়ে আসলাম। তো এছাড়া আরো আদার্স বিভিন্ন ফাইল লোকেশন বা ফাইল পাথ আছে, তো এগুলো আপনি অযথা পরিবর্তন না করে ভালো, এতে autocad-এর আপনার কার্যক্ষমতা প্রভাবিত হতে পারে। শুধু কোথায় কি ফাইল রাখা যায় তা পর্যবেক্ষণ করে দেখতে পারবেন, প্লাস আইকন এক্সপ্লেন করলে দেখতে পারবেন। তো এরপরে যাব আমরা ডিসপ্লে ট্যাবে। ডিসপ্লে ট্যাবে এখানে অনেক কিছুই আছে। আমরা মূলত দেখব হচ্ছে যে আপনার কালার্স। ডিসপ্লে ফাইল ট্যাবে যে কালার্স আছে সেখানে আমরা পরিবর্তন করতে পারি। এখানে কালার্সে ক্লিক করার পরে আপনার একটা ড্রয়িং উইন্ডো কালার্স ওপেন হচ্ছে বা ড্রয়িং উইন্ডো কালার বক্সটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমরা কন্টেক্সে 2D model স্পেসে, এর অর্থ হচ্ছে যে আমরা 2D model space নিয়ে বা 2D floor প্ল্যানে কাজ করছি। এরপর আমরা এখানে ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ডে আছি। ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড থেকে আমাদের কালার্সটা হচ্ছে যে বা কালারটা হচ্ছে যে ব্ল্যাক। আমাদের ড্রয়িং স্পেস যেটা আছে ওই পুরা ড্রয়িং স্পেসটার কালারটা হচ্ছে হোয়াইট। এখন এটা চাইলে আমরা পরিবর্তন করতে পারব। যেমন আমি পরিবর্তন করে এটাকে হোয়াইট করে দিচ্ছি, বা আদার্স কালার আছে, আপনি চাইলে আদার্স কালারে চেঞ্জ করতে পারেন। দেন অ্যাপ্লাই এন্ড ক্লোজ করে ওকে দিয়ে বেরিয়ে আসলাম। তো এখন আমাদের ব্যাকগ্রাউন্ডের বা ড্রয়িং স্পেসের কালার পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমরা আবার ড্রয়িং এর খালি জায়গায় মাউসে রাইট ক্লিক করে অপশন ডায়লগ বক্সে গেলাম, সেখান থেকে আপনারা আবার ডিসপ্লে ট্যাব থেকে কালার্সে যাবেন। কালার্সে যাওয়ার পর মডেল স্পেস ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড থেকে আপনার কালার বা আগের জায়গায় নিয়ে আসতে। এখন আপনি চাইলে এখান থেকেও চেঞ্জ করতে পারেন কালার, অথবা রিস্টোর কারেন্ট এলিমেন্ট এটাতে ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক হয়ে যাবে বা আগের রঙে ফিরিয়ে নিতে পারবেন। তবে উপরে থাকা ভিজুয়াল স্টাইল যেমন টপস, এক্সরে বা ওয়ারফ্রেম দেখা যাচ্ছে, কারণ সেগুলোর রং কালো হয়ে আছে, এই যে আপনারা প্রিভিউতে দেখতে পাচ্ছেন। তাই আপনার এখানে যে ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড নিচে ক্রস হেয়ার আছে, এটাকে রিস্টোর কারেন্ট এলিমেন্ট করতে হবে। এরপর আপনার ভিউপোর্ট কন্ট্রোল আছে, এটাকেও রিস্টোর কারেন্ট এলিমেন্ট করতে হবে। এরপর এই আপনার ভিউপোর্ট কন্ট্রোল এবং ক্রস হেয়ারের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এখন হচ্ছে আপনার ভিজিবল বা দেখা হচ্ছে বা সবকিছু আগের মতোই ফিরে এসেছে। এখন আপনারা সিম্পলি অ্যাপ্লাই ক্লোজ করে ক্লিক করে আমরা আগের রঙেই বা আগের যে ব্ল্যাক কালার ছিল সেটাতে ফিরে গেছে। তো এইভাবে আপনি autocad আপনার ডিসপ্লে কালার চেঞ্জ করতে পারবেন বা ড্রয়িং স্পেসের কালার চেঞ্জ করতে পারবেন। এরপরে আমরা দেখব হচ্ছে ইউজার প্রিফারেন্স। ইউজার প্রিফারেন্স ট্যাবে যাব। এরপর এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইনসারশন স্কেল। এটি আমরা ইউনিট সেটিং এ দেখেছিলাম। যদি আপনার সোর্স ড্রয়িং এবং টার্গেট ড্রয়িং উভয়ই মিলিমিটার হয়, এখানে একটা হচ্ছে সোর্স কন্টেন্ট ইউনিট আর টার্গেট ড্রয়িং ইউনিট, উভয় যদি মিলিমিটার হয় তাহলে সমস্যা নেই। কিন্তু ধরুন আপনি এমন একটি ব্লক আনছেন যার ইউনিট হচ্ছে ইঞ্চ, এবং আপনি সেটি মিলিমিটার ড্রয়িংয়ে আনতে চান, তাহলে autocad স্বয়ংক্রিয়ভাবে বা সেটিকে স্কেল করবে, যেমন 25.4 গুণ বাড়িয়ে দিবে, যাতে সেটি মিলিমিটারে সঠিকভাবে প্রদর্শিত হয়। যদি এক্সাম্পল হিসেবে আপনার কাছে চেয়ার ব্লক ইঞ্চেস ড্রয়িংয়ে, আপনি সেটা মিলিমিটার ড্রয়িংয়ে আনবেন, তো autocad স্বয়ংক্রিয়ভাবে সেটিকে স্কেল করে দেবে। যদি উভয় ড্রয়িং একই ইউনিটে থাকে তবে দুই জায়গাতে মিলিমিটার রেখে দিতে পারেন, বা যেমন মিলিমিটার ড্রয়িং এ, তবে আপনি চাইলে ইঞ্চেস বা মিলিমিটারে কনভার্ট করতে পারেন। তো সেটার জন্য হচ্ছে আপনার সুইচ ড্রয়িং এ এখানে ইঞ্চ চেঞ্জ করে দিতে হবে, আর যেটা আপনার টার্গেট ড্রয়িং থাকবে সেটা মিলিমিটারে থাকবে, যদি আপনি ইঞ্চ থেকে মিলিমিটারে কনভার্ট করতে চান। এইভাবে চেঞ্জ করে অ্যাপ্লাই করলে আপনার ব্লক যদিও ইঞ্চ থেকে মিলিমিটারে নিয়ে আসে, এভাবে চেঞ্জ করে দিয়ে কাজ করতে হবে। আমি যেহেতু আমার ড্রয়িং মিলিমিটার আছে, আমি মিলিমিটারে রেখে অ্যাপ্লাই এন্ড ওকে করে বেরিয়ে আসবো। যাতে অ্যাপ্লাই করবো, যাতে আপনার পরিবর্তন যা করবেন সেগুলো যাতে সেভ হয়। এভাবে আপনি autocad-এর অপশন ডায়লগ বক্স ব্যবহার করে প্রয়োজনীয় সেটিং নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করতে পারবেন। এটি আপনার ড্রয়িংকে আরো পেশাদার বা নিয়ন্ত্রিত রাখবে। অপশনে আরো আদার সেটিং আছে, এগুলো যদি আপনি পরিবর্তন করেন বা কোথায় কোন জায়গায় কি পরিবর্তন করে দেখতে পারেন, দেখার পর কিন্তু মনে রাখতে হবে যে আপনি কোনটা চেঞ্জ করতেছেন সেটার জন্য আবার ঠিক জায়গায় গিয়ে বা কি ধরনের ইফেক্ট করার পরে বা আপনি যদি আবার ঠিক জায়গায় গিয়ে ওটা আবার পরিবর্তন বা চেঞ্জ করতে পারেন, এটা খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আজকে আসসালামু আলাইকুম।